আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু স্বর্ণ মসলিন শাড়ি নিয়ে চলে আসলাম। আগামীকাল শনিবার যারা পূজার কেনাকাটা করবেন চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর স্বর্ণ মসলিন শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা করে। দেখেন, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে এবং ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস হবে, একদম জ্যাকেট ব্লাউজ। এটা দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজগুলো হবে গর্জিয়াস। আর স্বর্ণ মসলিন শাড়ি কিন্তু একটু পাতলা হয়, আপনারা জানেন স্বর্ণ মসলিন শাড়িগুলো একটু পাতলা হয়, কিন্তু ব্লাউজগুলো হয় ভারী। দেখেন কালারগুলো দেখেন, এটা হলো মেরুন কালার। প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে। আপনারা আগামীকাল শনিবার সকাল সকাল মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন। আমরা কিন্তু প্রতিদিন প্রচুর ভিডিও ছাড়ি, কারণ আমাদের অনেক শাড়ি আমাদের দোকানে হাজার হাজার শাড়ি আমাদের দোকানে আছে। যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানে আসলে আপনাদের শাড়ি একটা না একটা পছন্দ অবশ্যই হবে, কারণ এত শাড়ির আইটেম মানে পছন্দ অবশ্যই হবে। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন এবং আমাদের পেজে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন, এগুলো হলো পিওর স্বর্ণ মসলিন ইন্ডিয়ান শাড়ি, পিওর স্বর্ণ মসলিন ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে ২৫০০ টাকা। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকান, চলে আসবেন। কালার দেখেন, প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা কিন্তু প্রতিদিন প্রচুর ভিডিও ছাড়ি, আমাদের ভিডিওগুলো খেয়াল করবেন, অনেক ভিডিও ছাড়ি। এখন কিন্তু পূজার বেচা কিনা আমাদের শুরু হয়ে গেছে। যারা পূজার কেনাকাটা করবেন দিদিমণিরা চলে আসবেন। হিউজ পরিমাণ দোকানে ভর্তি শাড়ি আছে, হাজার হাজার শাড়ি আছে দোকানে। যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন, এটা হলো কচি কলা পাতা কালার, ডিজাইনটা কিন্তু জামদানি ডিজাইন, ইন্ডিয়ান স্বর্ণ মসলিন জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২৫০০ টাকা করে দিচ্ছি। দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন স্বর্ণ মসলিন, এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি, মাত্র প্রাইস থাকবে ২৫০০ টাকা। দেখেন ইন্ডিয়ান স্বর্ণ মসলিনের এটা হলো পেস্ট কালার, প্রাইস থাকবে অনলি মাত্র ২৫০০ টাকা। দেখেন এটা হলো একেবারে মানে কচি একদম কলাপাতা কালার, খুবই সুন্দর, প্রাইস ২৫০০ টাকা। আজকের ভিডিওর ভিতরে আমি যেই কটা স্বর্ণ মসলিন শাড়ি দেখাবো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ২৫০০ টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো ব্লু কালার, এটা জাম কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ২৫০০ টাকা। দেখেন আজকে এই পর্যন্তই, ভালো লাগলে আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।